কড়াই গরম খাবার হতেই থাকে। এখানে দেখলেন যে বড় কড়াই রান্না করে নিয়েছে, পাশে ছোট কড়াই গরম করছে, মানে ভাজার মতন করছে আর দিচ্ছে। ভাজা মাংস আর ভুনা মাংস একবার সেম, খালি এটাতে একটু ভাজার ফ্লেভার আসছে এটাই, তাছাড়া আর কোনো পার্থক্য নেই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো রাজশাহীতে প্রচন্ড গরম, এই গরমে আজকে সকাল থেকে বাইরেই আছি। তো আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি কেশরহাটে। তো এখানে এসে কেশরহাটে যে আমি শুনলাম যেখানে কিছু মাংস ভালো পাওয়া যায়, তো মাংসগুলা আমি খেতে আসলাম। তো এই ওখানে যাওয়ার রাস্তা হলো কেশরহাটে, আমি এখন মেন রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। এই যে এই পাশ দিয়ে যে গলিটা আছে, এই গলি দিয়ে সোজা চলে যেতে হবে। যে শেষের দিকে একজনকে আমি জিজ্ঞাসা করলাম যে ভাইয়া মাংস কোথায় ভালো পাওয়া যাবে, বললো যে এই পাশ দিয়ে চলে যান, শেষে একটা দাঁড়িয়ালা আছে, উনি মাংসটা ভালো ইয়ে করে। তো চলুন আমরা এখন যাই আস্তে আস্তে সামনের দিকে, যে দেখি যে কোথায় মাংসটা খাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মাহফুজ।
মোহাম্মদ মাহফুজ। আপনার পানহাটেও তো মনে আছে, মচমইল পানহাটে, ওখানে আমি গেছিলাম।
হ্যাঁ,
তো আজকে এদিকে আসছি, সেজন্য আবার মনে করলাম আপনার কালাভুনা খাবো। তো ভাই এখানে কিভাবে বিক্রি করেন আপনি কালাভুনা?
আমরা এখানে বেচি আপনার একশো তিরিশ টাকা বাটি, আর এক বাটি আমরা পাঁচ পিস এক বাটি।
এক বাটি কিভাবে ইয়ে করেন? পাঁচ পিস এক বাটি।
হ্যাঁ হ্যাঁ,
আর এর চেয়ে কমে কি কোনো কিছু আছে?
এর চেয়ে কমে আছে। অনেকে হয়তো আপনার আহ, যারা একটু কম টাকার খাবে তাদেরকে হাফ বাটি দিই।
হ্যাঁ,
হাফ বাটি মাংসের দাম আশি টাকা রাখি, তিন পিস দেওয়া হয়।
হাফ বাটিতে কয় পিস দেন? তিন পিস দেন।
হ্যাঁ, ভাত বিশ টাকা প্লেট।
আর ভাত কত করে? ভাত বিশ টাকা প্লেট।
হ্যাঁ,
আর এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনার খোলা থাকে?
আমরা সকাল ছয়টা থেকে আপনার বিকেল পাঁচটা পর্যন্ত থাকি।
সকাল ছয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
পাঁচটা, হ্যাঁ।
হাটবার কি কি এখানে কেশরহাট যেটা?
এখানে শনিবার বুধবার হাট।
শনিবার আর বুধবার হাট।
বুধবার, হ্যাঁ।
আচ্ছা, আপনার এখানে আসার ঠিকানাটা কিভাবে বললে মানুষকে বুঝতে পারবে?
আমরা এখানে আসার ঠিকানা রাজশাহী থেকে যদি বলা হয় যে কেশরহাট যাবো আমরা, তাহলে কেশরহাট আসে নাম হয়তো বাস থেকে নামাইয়া দিবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কেশরহাট ওখানে নামিয়ে দিলে ওখান দিয়ে হেঁটে আসতে হবে।
বাসে ওখান থেকে ওখান থেকে নামা দিলে আপনি বলবেন যে আমরা যদি ভালো খাবার খাবো তাহলে আহ, কোথায় যাবো, তাহলে অনেকে হয়তো বলবে যে নিচে গরুহাট যায়, পুকুরের ধারে দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে একজনকে বাইরে জিজ্ঞাসা করলাম, উনি বললো যে ইয়ে নেমে ভিতরে দিয়ে চলে যান, একজন দাঁড়িয়ালা লোক থাকবে।
হ্যাঁ হ্যাঁ
নাম জিজ্ঞাসা করলাম, বলতে পারলো না। তো আমরা এসে দেখছি আপনার দোকান এখানে।
হ্যাঁ
তো আরো দুই জায়গাতে, হ্যাঁ মচমইল হাটে আমরা গেছি।
হ্যাঁ
আর কোথায় আছে?
হ্যাঁ, মাদারীগঞ্জ বাস।
ও মানে আরো দুই জায়গায় করে।
হ্যাঁ,
তো ভাইয়া আমাদেরকে কালাভুনা দিবেন আর ভাত দিবেন। হ্যাঁ, তো আমাদের সামনে এখন কালাভুনার ভাত চলে এসেছে।
আচ্ছা ভাই, ঠিক আছে।
এটা হচ্ছে ভুনা মাংস। ভুনা মাংসটা হচ্ছে পাঁচ পিস। তো মাংসের সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন বেশ ভালোই বড় আছে। এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস মাংস দিয়েছে এখানে ভুনা। আর ভাজাটাও দিয়েছে পাঁচ পিস। যে ভাজা দেখছেন এটাও একই রকম দেখতে, এই যে খালি এটা ভাজা আর ভুনা, সাইজগুলো কিন্তু একই। তো আমি প্রথমে ভুনাটা নিই।
এখানে মাংসের পিসগুলা বেশ ভালো বড় আছে। আর এই যে ভাতটা মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন যে মশলার জন্য ভাতের কালারটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। আর মাংসটা সিদ্ধ কেমন হয়েছে দেখেন, যে চাপ দিলেই মাংসটা ভেঙে যাচ্ছে। এবার একটু খেয়ে দেখবো। মাংসের স্বাদটা একবারে অন্যরকম, খেতে একটু ঝাল ঝাল, গরমের সময় ঘামছি, আরো বেশি ভালো লাগছে। বিশেষ করে ঝোলটা দিয়ে ভাতটা মাখিয়ে নিয়েছি, সেই জন্যই ভাতের স্বাদটা আরো বেশি লাগছে, মাংসটাও খেতে ভালো লাগছে। আর এখানে অনেক মানুষের সমাগম হয়, আপনারা দেখলেন যে এখানে অনেক মানুষ হয় হাটের দিনে। সপ্তাহে দুই দিন হাট বসে, যেদিন যেদিন হাটের দিন অনেক বেশি লোক হয় এখানে। আর এখানে ভাতের সাথে শসা লেবুগুলো থাকে। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্য আমরা আজকে লেবু পাইনি। মাংসের টেস্টটা একবারে খুব সুন্দর, আপনারা চাইলে এখানে এসে খেতে পারেন। হুম, এবার আমি ভাজা মাংসটা একটু নেব। যে ভাজা মাংস যেটা আছে এটা ঝোল একবারে গায়ে গায়ে লেগে আছে, যে এটা ঝোলটা নিতে হবে, যে ইয়ে দিতে হবে। এখানে ভুনা মশলাটা বেশি দেওয়া হয়েছে যে। আর এখানে সবসময় ইয়া কড়াই গরম খাবার হতেই থাকে। এখানে দেখলেন যে বড় কড়াই রান্না করে নিয়েছে, পাশে ছোট কড়াই গরম করছে, মানে ভাজার মতন করছে আর দিচ্ছে। সেটার জন্য টেস্টটা আরো বেশি ভালো লাগছে। মানে একটা জিনিস যদি সবসময় চুলার উপরে থাকে তাহলে ওটা টেস্ট কিন্তু অন্যরকম হয়। হুম, ভাজা মাংস আর ভুনা মাংস একবার সেম, খালি এটাতে একটু ভাজার ফ্লেভার আসছে এটাই, তাছাড়া আর কোনো পার্থক্য নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।